কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের অফিস সহায়ক পদের কাজ কি, বেতন, প্রমোশন, পোস্টিং ও অন্যান্য সুযোগ সুবিধা সম্বলিত পূর্ণাঙ্গ তথ্যাবলী। দেখেন, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের অফিস সহায়ক পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো আপনার আবেদন করার পূর্বে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। তাহলে দেখেন, প্রথমে দেখেন পদের পরিচিতি। পদের নাম অফিস সহায়ক, পদমর্যাদা বিশতম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি বা সমমান পাস। নিয়োগকারী সংস্থা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, BWDB বাংলাদেশ। কাজ ও দায়িত্ব। এই পদে নিয়োগপ্রাপ্তদের কি কাজ করতে হয় বা কি দায়িত্ব নিতে হয় দেখেন, দপ্তরীয় নথিপত্র ফাইলিং ও রেকর্ড সংরক্ষণ, অফিসের ডাক গ্রহণ ও প্রেরণ, যোগাযোগের সহায়তা, সাধারণ প্রশাসনিক সহায়ক কাজ, তথ্যাদি সংগ্রহ বা হস্তান্তর এবং অন্যান্য অফিস সাপোর্ট কার্যক্রম। বেতন ও ভাতা। মূল বেতনের স্কেল হলো আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এটি সরকারি বেতন স্কেল অনুযায়ী। ভাতা, সরকারি সুবিধা সহ বিভিন্ন ভাতা পেয়ে থাকেন। পদোন্নতি ও ক্যারিয়ার উন্নয়ন। এ পদে নিয়োগপ্রাপ্তদের পদোন্নতি বিষয়ে কি বলা আছে দেখেন, অফিস সহায়ক গ্রেড বিশ থেকে অভিজ্ঞতা ও নিয়মিত কর্মমূল্যায়নের ভিত্তিতে উচ্চতর পদে যেমন সহকারী, শাখাযুক্ত কর্মকর্তা পদোন্নতি হতে পারে। সাধারণভাবে সরকারি নিয়ম অনুযায়ী বছরভিত্তিক বা পরীক্ষাভিত্তিক পদোন্নতি ব্যবস্থা প্রচলিত থাকে। পোস্টিং। এই পদে নিয়োগপ্রাপ্তদের পোস্টিং সংক্রান্ত বিষয়ে কি বলা আছে দেখেন, প্রাথমিকভাবে জেলা বা অধিদপ্তরের কেন্দ্রীয় বা প্রকল্পনাধীন অঞ্চলে পোস্টিং হতে পারে। ভবিষ্যতে অভিজ্ঞতার ভিত্তিতে অস্থায়ী বা প্রকল্পস্থ ভিত্তিতে স্থানান্তর হওয়ার সম্ভাবনা থাকতে পারে। অন্যান্য সুযোগ সুবিধা কি কি রয়েছে? সরকারি সুবিধা, প্রতি বছর বেতন বৃদ্ধি যেটাকে ইনক্রিমেন্ট বলে, ঈদ ও বৈশাখী বোনাস, সরকারি ছুটি ইত্যাদি। সামাজিক নিরাপত্তা, সরকারি কর্মচারীর মর্যাদা পাওয়া যায়। এছাড়াও পেনশন ও গ্র্যাচুইটি সুবিধা।
এছাড়াও রয়েছে প্রশিক্ষণের সুবিধা, অভ্যন্তরীণ প্রশিক্ষণ ও কর্মশালায় অংশগ্রহণের সুযোগ, যেটি BWDB এর পরিকল্পনা অনুযায়ী। ওয়ার্ক লাইফ ব্যালেন্স, ইনডিডের কর্মচারী রিভিউ অনুযায়ী বিডব্লিউডিবিতে ওয়ার্ক লাইফ ব্যালেন্স এবং জব সিকিউরিটি অ্যান্ড অ্যাডভান্সমেন্ট খুবই ভালো। তাহলে এত সময় আপনারা যেটা দেখলেন, এই ভিডিওটির সংক্ষিপ্ত সারাংশটা দেখেন। পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশতম গ্রেড, মূল বেতন স্কেল হলো আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। দায়িত্ব প্রশাসনিক ও অফিস সাপোর্ট, সুবিধা বেতন বৃদ্ধিপ্রাপ্ত সরকারি ভাতা, প্রশিক্ষণ, নিরাপত্তা, পদোন্নতি, অভিজ্ঞতা এবং পরীক্ষায় ভিত্তিতে সম্ভাব্য। পোস্টিং জেলা বা কেন্দ্রীয় বা প্রকল্প পর্যায়ে পোস্টিং হয়ে থাকে। তাহলে আপনারা দেখলেন অফিস সহায়ক পদে কাজ কি, বেতন, প্রমোশন, পোস্টিং সম্পর্কে যাবতীয় তথ্যাবলী। আশা করছি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে আপনারা যারা অফিস সহায়ক পদে অ্যাপ্লাই করবেন তাদের জন্য এবং যারা চাকরিতে যোগদান করবেন তাদের জন্য চাকরিতে যোগদানের পূর্বে এই ভিডিওটি অনেক গুরুত্ব বহন করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।